হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। প্রত্যেক দিনের মতো আজকেও নিয়ে চলে এসেছি বেশ কিছু কিচেন টিপস। আর যেই টিপসগুলো জানা থাকলে আমাদের সংসারের কাজগুলো হয়ে যাবে অনেকটাই সোজা, বেঁচে যাবে সময়, পরিশ্রম, মাসিক বেশ কিছুটা খরচও। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আমরা অনেকেই আছি রান্নাঘরে যখন কাজ করি তো তখন না মোবাইলটা দেখে কাজ করতে ভীষণই পছন্দ করি। তাতে কাজটাকে কাজ বলে মনে হয় না, অনেক তাড়াতাড়ি কাজটা হয়ে যায়, সময়ও বেশি লাগে না। তো মোবাইলের মধ্যে নানান রকম সিরিয়াল, মুভি বা ধরো কোনো গান বা কিছু চালিয়ে কিন্তু আমরা অনেকেই আছি রান্নাঘরে কাজ করি। কিন্তু যদি আমরা কিচেন স্ল্যাবের ওপর মোবাইলটাকে এভাবে রেখে দিই তাহলে স্ক্রিনের মধ্যে বলো বা ব্যাক পোর্শনে বলো দাগ লেগে বা স্ক্র্যাচ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো যদি আমরা একটা খরচা সাপেক্ষ ব্যাপার ছাড়াই আমরা ঘরেই একটা মোবাইল স্ট্যান্ডের মতো বানিয়ে নিতে পারি, তাও আবার ফ্রি অফ কস্টে ঘরে থাকা সামান্য একটা জিনিস দিয়ে কোনো রকম স্ট্যান্ড না কিনে, তাহলে কিন্তু মোবাইলটা রাখতে দারুণই সুবিধা হবে। নিয়ে নিয়েছি চার্জার, আর চার্জারের টাকে এইভাবে সোজা করে দাঁড় করিয়ে ওপরে যে পিনগুলো রয়েছে পিনের মধ্যেখানে ফোনটাকে যদি এইভাবে স্ট্যান্ড করে রাখি তাহলে যেভাবে আমরা চার্জারটাকে ধরে মুভ করতে পারবো তেমন কিন্তু আমাদের একটা স্ট্যান্ড হিসেবেও কাজ করবে। আর দারুণভাবে কিন্তু এটা ফ্রি অফ কস্টে ঘরে থাকা একটা জিনিসকেই আমরা ব্যবহার করতে পারলাম, যার জন্য একটা পয়সাও খরচা করার দরকার পড়বে না। তো এইভাবে যদি আমরা মোবাইল স্ট্যান্ড একটা বানিয়ে নিতে পারি সেক্ষেত্রে কিন্তু মোবাইলটা বাঁচবে। তো আশা করছি এই ছোট্ট টিপসটা তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও। তো চলো দেখে নাও পরের টিপস। বন্ধুরা, নানান রকম জ্যান্ত মাছ কিন্তু আমরা খেয়েই থাকি, যেরকম ধরো শিং, মাগুর, কই, এই ধরনের জ্যান্ত মাছগুলো না গায়ের মধ্যে একটা পিচ্ছিল ব্যাপার থাকে, আর যেই জিনিসটা বারবার করে ধোয়ার পরেও যেতে চায় না, আর এর জন্য না অনেকেই ঘেন্না পায়, খেতে চায় না। তো গায়ের এই পিচ্ছিল ভাবটা খুব সহজে দূর করার জন্য আমি একটা ছোট্ট আইডিয়া তোমাদের সাথে শেয়ার করব। খুব সহজে এই যে গায়ের যে একটা হরহরে ব্যাপার সেটা কিন্তু খুব সহজেই চলে যাবে। তো তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি বেশ খানিকটা লবণ, আর লবণ দিয়ে ভালো করে এভাবে হাতের সাহায্যে কিন্তু তোমরা মাছগুলোর গায়ে মেখে নেবে। তো এটা কিন্তু ধোয়ার আগেই করতে হবে, লবণ দিয়ে যত মাখবে মাছের গায়ে পিচ্ছিল ব্যাপারটা কিন্তু লবণের সাথে বেরিয়ে যাবে। তো এভাবে বেশ খানিকটা সময় রেখে দাও, তারপর এইভাবে ধুয়ে নাও। তো ধুয়ে নেওয়ার পর তোমাদেরকে দেখাবো একেবারেই কিন্তু সমস্ত যে জলটা সেই সমস্ত জলের সাথে কিন্তু এই পিচ্ছিল ব্যাপারটা চলে যাবে। আর এইভাবে তোমরা মাছ, মাংস, যে কোনো মাছই কিন্তু ধুয়ে নিতে পারো, তাতে কিন্তু মাছের গায়ে বা মাংসের গায়ে যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা কিন্তু সম্পূর্ণ চলে যায়। আর এইভাবে পিচ্ছিল মাছ ধোয়ার ক্ষেত্রেও কিন্তু তোমরা এই ছোট্ট কাজটা করতে পারো। এবার দেখো বন্ধুরা কতটা পরিমাণ কিন্তু ফ্রেশ হয়ে গেছে মাছটা এভাবে ধুয়ে। তো আশা করছি এই টিপসটাও তোমাদের কাজে দেবে। তো চলো দেখে নাও পরের টিপস। বন্ধুরা, আমরা অনেকেই আছি ঘরে ছোটখাটো কোনো কিছু যদি সেলাই খুলে যায় তখন কিন্তু এভাবে হাতেই সেলাই করে নিই, বারবার দর্জির কাছেও যাই না, বা মেশিন না থাকলে কি করব, হাতেই তো সেলাই করতে হয়। কিন্তু হাতে যখনই সেলাই করতে যাব এই শুয়ের মধ্যে সুতো পরাটা কিন্তু বিশাল একটা ঝক্কির কাজ, কেননা যাদের চোখে সমস্যা রয়েছে বা বাড়িতে থাকা বয়স্ক মানুষরাও কিন্তু এই কাজটা করতে পারে না, আমাদেরকেই সাহায্য করতে হয় বা বাচ্চারাও করতে পারে না। তো যাতে প্রত্যেকেই করতে পারে এই কাজটা, কারোর সাহায্য নিতে না হয় বা চোখে প্রেশার দিয়ে যাতে না করতে হয়, তার জন্য শুয়ে সুতো ভরার একটা দারুণ আইডিয়া তোমাদের সাথে শেয়ার করব। সুতোর মাথার দিকটায় খানিকটা লাগিয়ে নেবো নেল পালিশ। যে কোনো কালার নেল পালিশ তোমরা লাগাতে পারো। নেল পালিশটা লাগানোর কারণ হচ্ছে সুতোর মাথার দিকটা না স্টিফ হয়ে যাবে, একদম শক্ত হয়ে যখনই নেল পালিশটা শুকাবে তখনই সামনের দিকে সুতোটা শক্ত হয়ে যাবে। তারপর যদি তোমরা এই সুতোটাই সুইয়ের মধ্যে পোড়াও, তো যত ছোটই সুই হোক না কেন খুব সহজে কিন্তু এইভাবে তোমরা অনায়াসে কাজটা করে ফেলতে পারবে। দেখো এই যে আমি একটুখানি শুকিয়ে নিয়েছি নেল পালিশটা দিয়ে, তারপর দেখো বন্ধুরা কত ইজিলি কিন্তু আমি সুইয়ের মধ্যে সুতোটাকে ভরে নিতে পারলাম। আর কোনো রকম কিন্তু চোখে প্রেশারও দিতে হলো না। বাড়ির বয়স্ক মানুষ বা বাচ্চারাও কিন্তু অনেকেই একা কাজটা করে নিতে পারবে কারোর সাহায্য ছাড়া। তো এইভাবে বুদ্ধি খাটিয়ে সংসারের কাজগুলো করলে কোথাও গিয়ে অনেকটাই সুবিধা হবে। তো আশা করছি টিপসটা কাজে দেবে। দেখে নাও পরের টিপস। আমাদের রান্নাঘরে যে সুইচ বোর্ডটা থাকে সেটা কিন্তু ভীষণ পরিমাণে ময়লা হয় তেলছিটে হওয়ার কারণে। আর সেই ময়লাটা আমরা কিন্তু কোনোভাবেই পরিষ্কার করতে পারি না, কেননা জল দিয়ে বা লিকুইড কিছু জাতীয় দিয়ে পরিষ্কার করতে যদি একটু কারেন্টের ব্যাপার ভয় থাকে, তাই কিন্তু একটু পিছিয়েই আসতে হয়। তো জলীয় কোনো কিছু সাহায্য ছাড়া শুধুমাত্র টমেটো দিয়েই কিন্তু আমরা সুন্দর মতো সুইচ বোর্ডে থাকা তেলছিটে ময়লাটা পরিষ্কার করে ফেলতে পারবো। তার জন্য এখানে নিয়ে নিয়েছি চার ভাগের এক ভাগ টমেটো, অল্প একটু টমেটো। এই ওপরের যে বীজগুলো রয়েছে দানার দিকটা এভাবে ফেলে দাও। আর টমেটোর যে রসটা সেটাই কিন্তু খুব সহজে যত তেলচিটে ময়লাই থাকুক না কেন পরিষ্কার করতে সাহায্য করবে। যেহেতু টমেটোর মধ্যে একটা টক ভাব রয়েছে আর সমস্ত তেলচিটে ময়লাটাকে না একবারেই পরিষ্কার করে দেবে। জাস্ট এই খোসাটাকে দিয়ে হালকা করে এভাবে রাব করো সুইচ বোর্ডের ওপর। আর যেহেতু জলীয় কোনো কিছু ব্যবহার করছি না তাই কারেন্ট খাওয়ারও কোনো রকম ব্যাপার নেই। হালকা ভাবে একটু রাব করতে করতে দেখতে পাবে সুইচ বোর্ডটা আস্তে আস্তে কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। তো এইভাবে পরিষ্কার করে নিয়ে আমি একটা সুতির কাপড়ের সাহায্যে মুছে নিলাম। মুছে নেওয়ার পর তোমাদেরকে দেখাবো যে কত সুন্দর মতো কিন্তু সুইচ বোর্ডটা পরিষ্কার হয়েছে। জল ব্যবহার করা ছাড়া যদি এইভাবে আমরা সুইচ বোর্ডগুলো পরিষ্কার করে নিতে পারি, কোথাও গিয়ে আমাদের অনেকটাই সুবিধা হবে। আর যে ব্রাউন কালারগুলো রয়েছে সেটা কিন্তু অরিজিনালি আমার সুইচ বোর্ডের কালার। তো তোমরা অনেকেই আমার সব ভিডিওতে কমেন্ট করো যে সুইচ বোর্ডগুলো পরিষ্কার হলো না। না বন্ধুরা, এটা কিন্তু আমার অরিজিনালি সুইচ বোর্ডের কালার, আর সাদা জায়গাটুকুই কিন্তু আমার ময়লা পরে পরিষ্কার করতে হয়। তো এইভাবে কিন্তু আমরা বুদ্ধি খাটিয়ে সংসারের কাজগুলো করলে অনেকটাই সুবিধা হবে। তো দেখে নাও পরের টিপস। নেল কাটার দিয়ে যখন নখ কাটতে যাও, এরকম সমস্যা কি তোমাদের সাথেও হয় যে নখ কাটতে গেলে নখগুলো কাটার পর চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে? আর এই চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ার কারণে কিন্তু আমাদের জায়গাটাও পরিষ্কার করতে লাগে অনেক সময়। যেহেতু আমরা একদম মানে চোখের সামনে নখটা কাটি, মানে ধরো একদম ক্লোজ থেকে কাটি, তাই অনেক সময় নখ কিন্তু ছিটকে চোখের মধ্যে এসেও লাগে। তো কেন লাগে বলো তো? এই যে নেল কাটারের সাইডের যে ফাঁকা জায়গাটা রয়েছে না, এখান থেকে না নখগুলো পুরো ছিটকে ছিটকে এদিক ওদিক চলে যায়। তো এই জায়গাটাকে সবার প্রথমে সিল করে দেওয়া দরকার। কি দিয়ে সিল করব? সেলোটেপ দিয়ে করতে পারো। সেলোটেপ দিয়ে করলে আঠা আঠা হয়ে যায়, টেম্পোরারি কাজ চালানোর জন্য কিন্তু এরকম ফয়েল পেপারই বেস্ট। ফয়েল পেপারকে এইভাবে সাইডটা দিয়ে পুরো ভালো করে রোল করে মুড়ে দাও, যাতে সাইডের জায়গাগুলো ভালো মতো একদম কাভার হয়ে যায়। এখান থেকে যেন কোনো রকম ভাবে না নখগুলো কাটার পর ছিটকে ছিটকে এদিক ওদিক যেতে পারে বা চোখেও ঢুকতে পারে।
তো এইভাবে যদি তোমরা কাটো দেখবে যেখানে র্যাপিং পেপারটা র্যাপ করা না, ঠিক সেখানটায় গিয়ে সমস্ত নখগুলো এভাবে জমবে, এদিক ওদিক ছিটিয়ে যাবে না। তারপর আবার তোমরা এই কাভারটাকে খুলেও রাখতে পারো, আবার প্রয়োজন মতো ব্যবহার করতে পারবে। তো আশা করছি আজকের প্রত্যেকটা টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।